আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তাহসিনা ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গ্রামে ছিলাম অনেক দিন, প্রায় 1.5 মাস। বিপদ আপদ সব মিলিয়ে আল্লাহ অনেক ভালো সময় কাটাইছে। সব কিছুর জন্য আল্লাহর কাছে সন্তুষ্টি প্রকাশ করাই ভালো। আল্লাহ সবই ভালো বুঝেন, ভালো করেন, ভালো হোক সেটাই কামনা করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। বাপের বাড়িতে আসলাম আজকে। সবাই বাচ্চারা বলতেছে চিকেন ললিপপ খাবে, তো সেজন্য কিছু রানের মাংস নিয়ে মশলা দিয়ে সেদ্ধ করে নিলাম। আর এদিকে আলুও সেদ্ধ করছি, কারণ মাংসের সাথে তো অবশ্যই আলু দিতে হবে, না হয় এটার আঠালো ভাবটা হবে না। তো যেভাবে সেই কাজ তৈরি করার জন্য সব রেডি করে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। মাংস ছিঁড়ে নেওয়ার পরে এবার আলুগুলা ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার এটাকে ভর্তা করে তারপরে মাংস কিমার সাথে দিয়ে দিব। এই কিমাটা একটু বেশি হয়ে গেছে, এত বেশি কিমা করতে যাবেন না আপনারা, করতে গেলে আর একটু আস্ত রাখার চেষ্টা করবেন। এটা বেশি হয়ে গেছে কারণ আমি ব্লেন্ড করে ফেলছিলাম সেই জন্য। তো আসলে এটা আমার বোনে তৈরি করতেছে, ও বলছিল ব্লেন্ড না করতে, তারপর আম্মু বলতেছে ছিঁড়তে সময় লাগতেছে, এই জন্য ব্লেন্ড করে দেওয়ার জন্য। তো ব্লেন্ড করতে গিয়ে একটু বেশি হয়ে গেছে। যাক, এটাতে পরিমাণ মতো সব রকমের মশলা দিয়েই তারপরে তৈরি করে নিব। আসলে গ্রামে গেলে অনেক ভালো সময় কাটে, অনেক মিস করি। আসছি প্রায় 5-6 দিন হয়ে তো গেল, তারপরও অনেক ভিডিও জমা হয়ে আছে গ্রামের বাড়ির। মন খারাপ ছিল বেশ কিছুদিন, কিছুটা সময়, বেশিরভাগ সময় আমি আমার বিয়ের পর থেকে এতদিন আর শ্বশুরবাড়িতে তেমন একটা থাকিও নাই, এবার অনেক লং টাইম থাকছি। সব মিলিয়ে আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ, ভালোই কাটছে সময়টা। সব উপকরণ একসাথে মিশাই তারপরে এটা যে হাড়টা থাকবে মাংসের, এই হাড়টার মধ্যে ঘুরে ঘুরাই রানের স্টাইলেই দিতে হবে, মানে লেগ পিসটার ধরনটা যেরকম থাকে, এজন্য এটার নামই হচ্ছে চিকেন ললিপপ। ট্রাই করছি বেটার দেন বেস্ট করার জন্য, জানি না কতটুকু ভালো হয়েছে, তবে দেখতে খুব সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে এতটুকুই বলতে পারি। ভালোই লাগছিল খেতেও, তেমন খারাপ লাগে নাই, ভালো লাগছিল। তবে মাংস একটু আঁশটা ভাব থাকলে ভালো হয়। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো করে করার চেষ্টা করব। তো সবাই মিলে তড়িঘড়ি করে করলাম। আসলে একটা কাজ করতে গেলে মানুষের অনেকটা সময় লাগে, আর সেটা ছাড়াও গ্রামের বাড়িতে সবই ঝক্কি ঝামেলার কাজ, এলোমেলো কাজ। তার উপরে দিন ছোট, শীতকাল, বেশ ঠান্ডাও পড়ে। তো সব মিলে তারপর আলহামদুলিল্লাহ ভালোই সময় পার করলাম। তো এগুলা ডিমের ব্যাটারের মধ্যে একটু চুবাই, তারপরে বিস্কিটের গুঁড়ার মধ্যে দিয়েই ডিপ ফ্রাই করে নিলাম। ফ্রাই করার সময় চুলার আঁচটা একেবারেই লো আঁচে দিবেন, যাতে এটা খুলেও না যায় আবার পুড়েও না যায়, সেই হিসাব করেই দিতে হবে। এটা ভাজার সময় অনেকটা সাবধানতা অবলম্বন করতে হয়, সময় সাপেক্ষ তার ব্যাপার, টাইম নিয়ে করতে হয়। তো এই যে রেডি, এই যে বাচ্চারা খাচ্ছে সবাই। দেখে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে আব্বু, বলে যে অনেক মজা হয়েছে। এটা দুইটা পাখি, ওরা একসাথে খাচ্ছে। অনেক দুষ্ট, অনেক দুষ্টামি করে ওরা। আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ রাখুক। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ছোটো ছোটো আরও অনেকগুলো ক্লিপ রয়ে গেছে, ইনশাল্লাহ সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। কতদিন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এই কামনা। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই উন্নত জীবন, ভালো জীবন, ভালো ফ্যামিলির সাথে ভালো টাইম ব্যয় করেন, এটাই কামনা করব। কারণ ফ্যামিলিকে সময় দেওয়া অনেকটা বড় ব্যাপার। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।